সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি নাটোর জেলা লালপুর উপজেলার গ্রিন ভ্যালি পার্কে এবং এই গ্রিন ভ্যালি পার্কের ড্রিম ফরেস্টের ভিতরে অবস্থান করছি। আর আপনারা দেখতে পাচ্ছেন যে ক্যামেরার সামনে বিভিন্ন আর কি যে এখন দেখতে পাচ্ছেন যে বড় ধরনের পাখি, এখানে যত পশু পাখি আছে এসব চিত্র আপনি ভিডিও আপনাদের দেখাবো আজকে ভিডিও করে। এই দেখতে পাচ্ছেন সুন্দর দর্শক, একবার সেই আরও দেখাবো আপনাদের এই ড্রিম ফরেস্টের ভিতরে কি কি আছে একটু আপনাদের দেখাবো আজকে গ্রিন ভ্যালি পার্কের। এই দেখছেন সুন্দর সুন্দর দর্শক, এই যে ব্যতিক্রম জাতের এই যে মুরগি দেখতে পাচ্ছেন দর্শক ক্যামেরার সামনে, এই যে সুন্দর একবারে সেই দেখতে। এই দেখছেন বসে আছে ব্যতিক্রম জাতের মুরগি। এই যে গোল্ডেন সেব্রাইট, এই যে গোল্ডেন সেব্রাইট জাতের এই যে মুরগি, এই যে দেখছেন খুব সুন্দর একবারে। সিল্ক জাতের মুরগি দর্শক, সিল্ক সুন্দর। আর এটা হচ্ছে বেনথাম, এটা বেনথাম জাতের মুরগি, এই যে লেখা দেখছেন বেনথাম, দেখছেন দর্শক সুন্দর। এই যে আরো ব্যতিক্রম সুন্দর। আর এটা হচ্ছে ফিনিক্স, ফিনিক্স জাতের মুরগি দর্শক, এটা হচ্ছে ফিনিক্স জাতের মুরগি। ফিনিক্স জাতের মুরগি দেখছেন। এটা হচ্ছে সিলভার ফ্রিজেল মুরগি, দেখছেন সিলভার ফ্রিজেল মুরগি সুন্দর। আর এই যেটা হচ্ছে ভোল্টারিন গিনিফল, এই দেখতেছেন এই জাতের মুরগি সুন্দর দেখতে।
খাবার খাচ্ছে, আর একটি বেড়াচ্ছে, আরেকটি সিলভার কোচিন, সিলভার কোচিন জাতের মুরগি, সুন্দর দেখতে পাচ্ছেন। আর একটু কাছে নিয়ে দেখ, সেই সুন্দর। আর এটা হচ্ছে পোলিশ ক্যাপ, পোলিশ ক্যাপ জাতের মুরগি, পোলিশ ক্যাপ, পোলিশ ক্যাপ মানে পুলিশ ক্যাপ আর কি। এটা দেখছেন পোলিশ ক্যাপ জাতের মুরগি, সুন্দর একবারে সেই রকম। দর্শক, এই যে পোলিশ ক্যাপ জাতের মুরগি দেখতে পাচ্ছেন। ওরা বুঝতে পারতেছে না যে ওদেরকে ভিডিও করতেছি। সেই সুন্দর পোলিশ ক্যাপ জাতের মুরগি। আরও আছে, এটাও বিভিন্ন জাতের। দূরে দেখা যাচ্ছে ওটা মনে হয় ফার্মই আছে দূরে, ওইটা মনে হয়। আর এটা কি জাত লেখা নাই দর্শক, দেখতে পাচ্ছেন সেরামা জাতের মুরগি। দর্শক দেখতে পাচ্ছেন আরও বিভিন্ন জাত, সুন্দর ফাইন আর কি। এটা হচ্ছে ক্রিস্টেড গেনি ফল জাতের মুরগি, ক্রিস্টেড গেনি ফল। যে আরও আছে। এটা হচ্ছে ফ্রিজেন্ট জাতের মুরগি, ফ্রিজেন্ট দর্শক, ফ্রিজেন্ট। ফ্রিজেন্ট সুন্দর খাবার খাচ্ছে দেখছেন, কেউ পানি খাচ্ছে। এই দেখছেন খরগোশ বলে তাকাচ্ছে। এই যে অস্ট্রেলিয়ান ঘুঘু দেখাই আপনাদের, এই দেখতে পাচ্ছেন অস্ট্রেলিয়ান ঘুঘু, অস্ট্রেলিয়ান ঘুঘু। এই যে বিভিন্ন জাতের কবুতর দর্শক দেখতে পাচ্ছেন। এই যে ডায়মন্ড ঘুঘু দেখুন, এই যে ডায়মন্ড ঘুঘু দেখা যাচ্ছে। এই যে কোকাটেল একটু দেখাই, এই যে দেখা যাচ্ছে কোকাটেল, কোকাটেল লাভ বার্ড, এই দেখতে পাচ্ছেন লাভ বার্ড।
দর্শক দেখতে পাচ্ছেন সাদা মহিষ শুয়ে আছে, তারা খুব আরাম আয়েশ করতেছে, সাদা মহিষ। এবার দেখুন এই যে বিভিন্ন জাতের হাঁস দর্শক, এই যে সুন্দর সুন্দর হাঁস দেখতে পাচ্ছেন, খুব ফাইন বিভিন্ন জাতের হাঁস। এ দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর হাঁস দর্শক, ড্রিম ফরেস্টের ভিতরে। আপনারা যদি কখনো গ্রিন ভ্যালি পার্কে আসেন বা নাটোরে আসেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনারা এখানে ভিতরে এসে আপনারা সুন্দর সুন্দর পশু পাখি মানে দেখে উপকৃত হতে পারেন, যে সুন্দর লাগবে, মন প্রফুল্ল করতে পারেন। সুন্দর দেখছেন বিভিন্ন জাতের হাঁস, হাঁসে পানিও খাচ্ছে। আরও দেখাই আপনাদের। সুন্দর। আর এই যে এই হাঁসের নাম হচ্ছে ব্লু সুইডিশ, ব্লু সুইডিশ। আরো সুন্দর এই যে হাঁস দেখতে পাচ্ছেন, এই যে ছোট্ট বাঁশ ঝাড়ের মতো, সেখানে ব্যতিক্রমী হাঁস দেখতে পাচ্ছেন, সুন্দর দর্শক। এই যে গোয়াল দেখতে পাচ্ছেন, সুন্দর।